আপনি কি চিন্তা করতে পারেন এসএসসি পাস করে রাস্তা, ব্রিজ, কালভার্ট, এয়ারপোর্ট সহ বড় বড় ইনফ্রাস্ট্রাকচার আপনি তৈরি করতে পারেন? আমি এই মুহূর্তে আছি সিটি পলিটেকনিক ইনস্টিটিউট খুলনার সিভিল ইঞ্জিনিয়ারদের ল্যাবে, যেটি গত বিশ বছর ধরে দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার তৈরি করে আসছে। দেশের বড় বড় প্রজেক্ট, বড় বড় রোড, বড় বড় স্ট্রাকচার তৈরি করার জন্য সিভিল ইঞ্জিনিয়ারদের দরকার। আপনি কি জানেন আপনি যদি একজন সিভিল ইঞ্জিনিয়ার হন তাহলে আপনি মান্থলি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারেন? ফোর্টি থাউজেন্ড থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আপনি স্যালারি নর্মালি আর্ন করতে পারেন। এবার আমি একটু দেখাই ঠিক কি কি ধরনের আপনি জবের অপরচুনিটি আপনি পাবেন। আমি এখন আছি সিটি পলিটেকনিক ইনস্টিটিউট খুলনার সিভিল ইঞ্জিনিয়ারদের ল্যাবে।
আমাদের তো ল্যাবের ফ্যাসিলিটি যথেষ্ট ভালো পাচ্ছি, আমাদের স্যাররাও যথেষ্ট আন্তরিক, যথেষ্ট যন্ত্রপাতিও আছে। আমরা স্যারদের সমন্বয়ে সব কিছু ভালোভাবে করতে পারি।
ল্যাবের ক্লাসগুলো খুব এনজয় করতেছি, যেহেতু একদিকে বই পড়ে শুধু থিওরিটা থেকে আমরা ওইভাবে শিখতে পারি না।
হ্যাঁ, আমরা সিটি পলিটেকনিক থেকে অনেক ভালো কাজ শিখছি, এটা আমরা বাস্তবে খুব সুন্দরভাবে করতে পারবো।
আমি মনে করি যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই এই বিষয়ে খুবই দক্ষ। তারা আমাদের শিক্ষকদের কাছ থেকে এই প্র্যাকটিক্যালি কাজটা খুব ভালোভাবে আয়ত্ত করছে।
খুবই দক্ষ ইঞ্জিনিয়ার এবং ছাত্ররা খুবই কনফিডেন্টলি তারা এখান থেকে শিখে বের হতে পারে। তো আপনি যদি কমপক্ষে এসএসসি পাস করে থাকেন তাহলে সিটি পলিটেকনিক ইনস্টিটিউট খুলনাতে ভর্তি হয়ে সিভিল ইঞ্জিনিয়ারদের যে জব অপরচুনিটি প্লাস যে ক্যারিয়ার অপরচুনিটি প্লাস যে কনফিডেন্স, সেটা আপনি অবশ্যই পেতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগের জন্য এবং ভর্তি হওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। একই সঙ্গে উপরে দেওয়া যে যোগাযোগ নম্বর, সেখানে যোগাযোগ করে আজই ভর্তি নিশ্চিত করে আপনার সিভিল ইঞ্জিনিয়ারের ক্যারিয়ারের যাত্রাটা শুরু করে দিন।